ভাঙড়ে এবার তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন আইএসএফ এর পঞ্চায়েত সমিতির সদস্য আসমা বিবি। সোমবার বিজয়গঞ্জ বাজার এলাকায় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে আসমা বিবি যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। আসমার পাশাপাশি এদিন পানাপুকুর 163 নম্বর আইএসএফ বুথ সদস্য আজহার উদ্দিন মোল্লাও যোগ দেয় তৃণমূলে। পাশাপাশি চালতাবেড়িয়া ও ভোগালী 1 নম্বর অঞ্চল থেকে কয়েকশো আইএসএফ কর্মী যোগ দেয় তৃণমূলে। এই দিন ভাঙড়ে আইএসএফ নেত্রী হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ছিলেন আসমা। তৃণমূলের বিরুদ্ধে নানা বিষয় নিয়ে সোচ্চার হয়েছিলেন তিনি। পঞ্চায়েত ভোটের ভোট কাউন্টিং এর দিন কাঠালিয়া হাই স্কুলে আইএসএফ এর হয়ে লড়াই করেছিলেন আসমা। এবার সেই আসমাই যোগ দিলেন তৃণমূলে। দলীয় পতাকা হাতে তুলে দিয়ে আসমা সহ সকলকে দলে যোগদান করালেন Shaukat Molla. Bureau report, ICTV news Bangla.
ঘটকপুকুরে এই প্রথম বিডিও অফিসের কাছে কলকাতার সমমানের সিটি ডায়াগনস্টিক সেন্টার। এখানে কম খরচে প্রতিদিন রক্ত পরীক্ষা, X-ray, ECG, USG, echocardiography এবং পেটের ছবি করা হয়। এছাড়া বাড়িতে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ করে টেস্ট করার সুব্যবস্থাও আছে। সমস্ত টেস্ট 30% ছাড়ে করানোর জন্য এখন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
উন্নয়নের জন্য। দীর্ঘদিন ভাঙড়ে উন্নয়ন হয় না, উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস এসেছে।
কিন্তু আপনাদের তো একটা লড়াই ছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
দেখুন, লড়াই ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে, এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেস নয়, যারা মানুষের জন্য লড়াই করছে। দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়াই।
ভোটের পরে নওশাদ সিদ্দিকীকে সেভাবে দেখা গেল না, বা যারা আহত হয়েছে তাদের পাশে আসতে তাকে দেখা গেল না, এটা নিয়ে কি বলবেন? নওশাদ সিদ্দিকীর ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি একটা কথাই বলবো, যারা ওনার জন্য জান দিয়ে লড়াই করছে সবার ক্ষেত্রেই প্রিয় মানুষগুলোর পাশে সদা সর্বদা থাকা উচিত। তাদের পাশে দাঁড়ানো, বিপদে তাদের পাশে দাঁড়ানো, তাদের পরিবারের পাশে দাঁড়ানো, এটা মানুষের নৈতিক কর্তব্য।
2 বছর ধরে আপনারা অনেক স্বপ্ন দেখালেন ভাঙড়ের মানুষকে, নওশাদ সিদ্দিকী সাহেব স্বপ্ন দেখালো, সেগুলোর তাহলে ভবিষ্যৎ?
দেখুন, স্বপ্ন এটা মানুষকে স্বচ্ছতা জন্য, স্বচ্ছতা দেখানো, দুর্নীতিকে হটানো, দুর্নীতি মুক্ত ভাঙড় বা দুর্নীতি মুক্ত বাংলা গড়ার জন্য, সেটা যেমন ছিল তেমন আগামীতেও থাকবে। আমরা তো মানুষের জন্য সবসময় এটা বলি, মানুষের অধিকারের জন্য লড়াই করছি। দেখতে হয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি একজন মাননীয় মানে মুখ্যমন্ত্রী, উনি হচ্ছেন মহিলা, উনি লড়াই করছেন মা বোনেদের জন্য, অনেক উন্নয়নমূলক কর্ম মানে কাজ করছেন, যেগুলো বিগত দিনে কোনো সরকার করেনি। বা আমাদের দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক দা করছেন। এখানে আপনি দেখুন একটা জিনিস, ভাঙড়ের এমএলএ, ভাঙড়ের মানুষ জানে কতটুকু সময় দেয় না দেয়। আমি ওনার বিষয়ে বেশি কিছু বলবো না, সম্মান করি, শ্রদ্ধা করি। যেহেতু আমরা ফুরফুরা শরীফকে মান্যতা দিই, আমাদের হৃদয়ে স্থান আছে, সদা সর্বদা আমাদের মাথায় থাকবে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা কমিটি তৈরি করে দিয়েছেন, এই হকার উচ্ছেদ যে কমিটি, সেই কমিটি একটা তারা বিভিন্ন জায়গায় ঘুরছেন, দেখছেন, ভিজিট করছেন এবং প্রকৃত গরিব হকার যারা তাদেরকে চিহ্নিত করছেন এবং তিনি এক মাস সময় দিয়েছেন এইটা নিয়ে। আমি আশা করি যে সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। এটা একটা অত্যন্ত সঠিক পদক্ষেপ। তবে এইটুকু আমি অনুরোধ করব যে কমিটি আছে, যে গরিব মানুষ যারা তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে অন্তত একটা রুটি রুজির প্রশ্নে তাদেরকে অন্তত একটা ব্যবস্থা করা, এটা আমি কমিটির কাছে অনুরোধ করব।
আর বেআইনি যে নির্মাণ হচ্ছে বাসন্তী হাইওয়ে।
দেখুন, বেআইনি নির্মাণ সরকার এখানে কোনো কম্প্রোমাইজ করবে না, আমি যতটুকু জানি। শুরু হয়েছে একদিক থেকে এই বেআইনি নির্মাণ কাঠামোগুলো ভেঙে দেওয়া, এটা সরকার সব দিকে নজর রেখেছেন, আশা করি সেটাও হবে। এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই।
পঞ্চায়েত ভোটের এক বছর পরেও ভাঙড় পঞ্চায়েত সমিতির একটি দপ্তরের কর্মাধ্যক্ষ আজও গঠন হয়নি, কি বলবেন?
একটি না দুটি দপ্তরে কর্মাধ্যক্ষ এখনো হয়নি। আমাদের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ এবং আমাদের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর, এই দুটি দপ্তর আমাদের খালি আছে। আমরা নিশ্চিতভাবে খুব তাড়াতাড়ি এটাকে পূরণ করে দেবো, খুব তাড়াতাড়ি।